আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. এই মুহূর্তে আমি শারজা ডিএক্সএন অফিসে আসছি। আমার পিছনে দেখতেছেন খ্রিস্টান প্লাজা এই বিল্ডিংটা, আর এই বিল্ডিংটা আমার ঠিক পেছনে দেখতেছেন এটা ড্যানিয়েল রেস্টুরেন্ট, অনেক বড় একটা রেস্টুরেন্ট। তো এইখানে আমাদের ডিএক্সএন অফিসটা দেখাও, এখানে আমাদের ডিএক্সএন অফিস, এই আপনারা দেখতেছেন। এই ডিএক্সএন অফিস থেকে আমরা সারা বিশ্বে এখান থেকে আমরা বিজনেসটা করি। সারা বিশ্বের মাধ্যমে 210টা কান্ট্রি থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে। তো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে আমাদের সাথে বিজনেসটা করতে পারেন খুব সুন্দরভাবে। Online business, direct selling business. যদি এই বিজনেসটা আপনার ভালো লাগে আর এই বিজনেসটা করতে যদি আপনার আগ্রহ হয়, তাহলে আমার এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাকে আমরা শেখাবো কীভাবে মার্কেটিং, ডাইরেক্ট সেলিং মার্কেটিং বিজনেসটা করতে হয়, কীভাবে আপনি এখান থেকে একটা নেটওয়ার্ক স্ট্রং একটা টিম নেটওয়ার্ক তৈরি করা যায়। এখান থেকে আপনাকে শেখাবো ডিএক্সএন প্রোডাক্ট সম্বন্ধে, এখান থেকে আপনাকে শেখাবো কীভাবে আপনি ফ্রিডম লাইফে যেতে পারেন, কীভাবে আপনি এই যে বিদেশ বিদেশ নামে যে জেলখানা, এখান থেকে কিভাবে আপনি মুক্ত হয়ে বাংলাদেশে যে বিজনেসটা করতে পারেন, এই সমস্ত বিষয়গুলো আপনাকে নিয়ে আলোচনা করবো এবং এই বিষয়গুলো নিয়ে আপনার সাথে আমরা কথা বলবো। তো সেজন্য আর দেরি নয়, অবশ্যই তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ রাখবেন বিশ্বের যে কোনো প্রান্ত, যে কোনো দেশ থেকে। তো ধন্যবাদ, আশা করি বুঝতে পারছেন।